নমস্কার বন্ধুরা, I love cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। খুব সিম্পল রেসিপি। দেখো আজকে আবহাওয়াটা কত সুন্দর দেখাচ্ছে, এটা ছাদ থেকে তোলা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখানটায় একটা স্ন্যাক্স রেসিপি, এটা কুমড়ো দিয়ে করা হয়েছে, কারণ বেগুনি করা হয় সেই জন্য এটা কুমড়ো দিয়ে কুমড়ো নিয়ে। আজকে সকালে সবজিওয়ালা এসেছিলো, কুমড়োটা দেখে খুব পছন্দ হয়েছিল, তাহলে মনে করলাম যে তাহলে আজকে এই দিয়ে একটু কুমড়োনি করা যায়। প্রথমে দেখো বেসন নিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর কালো জিরে দিয়েছি, সামান্য বেকিং সোডাও দিয়েছিলাম, কিন্তু এখানটা স্কিপ করে গেছে বন্ধুরা। দিয়ে এটা অল্প অল্প জল দিয়ে ভালো একটা সুন্দর ডো তৈরি করবো। ব্যাটারটা খুব ভালো হওয়া দরকার, কেননা এখানটা হচ্ছে না খুব মোটা হবে না খুব পাতলা হবে। তো এই দেখো বন্ধুরা, এই বেকিং সোডাটা দিয়েছিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। কড়াই তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যেতে ওই কুমড়োগুলোকে এক এক করে ওই ব্যাটারে ডুবিয়েছি, ডুবিয়ে গরম তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি। এখানে অবশ্য তেলটাকে প্রথমে খুব গরম করে নিয়েছিলাম, নিয়ে মিডিয়াম করে তারপরে এইগুলোকে ভাজছি, তাহলে ভাজাটা খুব ভালো হয় এবং সর্বোপরি হচ্ছে কি খুব বেশি পুড়েও যায় না। এবার দেখো এক এক করে আমি ভেজে নিচ্ছি। সামান্য তেল দিয়ে দিচ্ছি ওপরগুলোকে, দিয়ে এটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা এরকমভাবে যদি তোমরা এইরকমভাবে যদি কুমড়োনি করো, দেখবে খেতে খুব ভালো লাগে আর খুব বেশি সময়ও লাগে না, ঝটপট হয়ে যায়। মুড়ির সাথে বা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। সকালে মুড়ির সঙ্গে কেউ টিফিনে খেতে পারো, বিকেলে চায়ের সঙ্গে কেউ খেতেই পারো। তো বন্ধুরা দেখো প্রথমে আমি খুব বেশি তেলও দিইনি, সেই জন্য তিনটে করে ভাজছি, তাহলে একসঙ্গে অনেকগুলো ভাজা যদি বেশি তেল দেওয়া যায়, যেহেতু আমরা ঘরোয়া পদ্ধতিতে করছি সেই জন্য খুব বেশি ভাজারও তেল দেওয়ারও প্রয়োজন হয়নি। দেখো আবারও দিয়ে দিচ্ছি। এরমভাবে আমি সবগুলো বেগুনি মতো কুমড়োনিগুলোকে ভেজে নেব। বন্ধুরা খুব বেশি সময়ও লাগে না। তা বন্ধুরা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে শেয়ার করো, আর সাবস্ক্রাইব পাশে থেকো। আর বন্ধুরা আমি খুব সিম্পল জিনিস যেগুলো ঘরোয়া ঘরের অল্প সামান্য উপকরণ দিয়ে করা হয় সেইগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরি। আর জানো তো একটু সময় আমার প্রবলেমও আছে, সবসময় ভিডিও এডিট করার সময় পাই না। যাই হোক দেখো আর একবার করে নিলাম। এইভাবে সবগুলোকে আমি একইভাবে ভেজে নেব।
তা বন্ধুরা, আজকে দেখো রেসিপি আমার এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখার অনুরোধ রইল। তোমরা যে যেমন পছন্দ করো, কড়া করে যদি খুব পছন্দ করো তাহলে সেরকমভাবে করবে। আমি খুব বেশি কড়া কালো করে ভাজি না, খুব বেশি লালও করি না। অথচ বেসনটা সিদ্ধ হবে, ভেতরে কুমড়োটা সিদ্ধ হবে, সেরকমইভাবে অনেকে একটু লাল কড়া পছন্দ করে। যারা যেমন পছন্দ করবে তারা তেমনভাবে করবে। দেখো সবগুলোকে ভেজে নিয়েছি। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।